আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, আমি প্রত্যেককে অনুরোধ করে বলবো, ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, তো ইউটিউবে আপনি যদি একটি চ্যানেলে দুইটি ক্যাটাগরির ভিডিও ছাড়েন, কখনোই চ্যানেল বড় হবে না। আপনারা অনেকেই ভুল করেন, শর্ট ভিডিও ছাড়েন প্রতিদিন এবং কি সপ্তাহে দুইটা করে লং ভিডিও ছাড়তেছেন। আপনারা প্রথম ভুল হচ্ছে এটা, একটি চ্যানেলে একটা ক্যাটাগরি বেছে নেবেন। হয়তো শর্ট ভিডিও ছাড়লে প্রতিদিন দুটো করে শর্ট ভিডিও ছাড়বেন, আর যদি লং ভিডিও নিয়ে কাজ করেন আপনারা প্রত্যেকদিন একটা করে না দিতে পারলেও সপ্তাহে তিনটা করে লং ভিডিও দিবেন। আমি মনে করি আপনার চ্যানেল গ্রো করবে এবং কি অল্প দিনে আপনি সফলতা পাবেন। তো যারা যারা ইউটিউবে কাজ করতেছেন, দেখা যায় অনেকের চ্যানেল পাঁচ বছর ছয় বছর হয়ে গেছে, এখনও চ্যানেল তো মনিটাইজেশন করতে পারছেনই না, এবং কি আপনারা মানে চ্যানেলটা এক হাজার সাবস্ক্রাইবারও পূর্ণ করতে পারছেন না। তো কেন পারছেন না সে বিষয়ে আমি কথা বলতেছি। আপনারা যারা যারা ইউটিউবে কাজ করেন, তো আপনারা প্রতিদিন একই টাইমে দুটো করে শর্ট ভিডিও ছাড়বেন। যদি শর্ট চ্যানেল হয় তো প্রতিদিন এক টাইমে দুটো করে শর্ট ভিডিও ছাড়বেন। আমি মনে করি নব্বই দিনে এক কোটি ভিউ অবশ্যই আপনারা পাবেন। আর আপনারা অনেকেই কী করেন, অন্যের অডিও ব্যবহার করে রিমিক্স ভিডিও বানায়। আমি দেখেছি ইউটিউবে রিমিক্স ভিডিওগুলো ভাইরাল খুবই কম হয়। তো আপনারা যদি ভিডিও ভাইরাল করতে চান, আপনাদের ফেস দেখাতে হবে না, বিভিন্ন দৃশ্য দেখাবেন এবং কি ক্যামেরার আড়াল থেকে আপনারা ভয়েস ব্যবহার করবেন, অবশ্যই সফলতা পাবেন আমি মনে করি। তো আমরা ইউটিউবে অনেকেই ভুল করে যাচ্ছি, সেটা হচ্ছে প্রত্যেকের লাইভে গিয়ে বলতেছি আমি আপনাকে বন্ধু করেছি, আপনি আমাকে বন্ধুটা ব্যাক দেন। আচ্ছা, আমরা যে এটা করতেছি এটা কি ইউটিউব দেখে না? অবশ্যই দেখে। আপনি লাইভ থেকে দশটা সাবস্ক্রাইবার চেয়ে আনলেন, তো ইউটিউব কিন্তু এটা দেখছি। তো আপনি যেহেতু দশটা বা বিশটা লাইভ থেকে সাবস্ক্রাইবার চেয়ে এনেছেন, তো ইউটিউব সেই জন্য আপনার চ্যানেলটা ডাউন করে দিবে যে আপনার চ্যানেলটা তো মানুষে পছন্দ করে আপনাকে সাবস্ক্রাইব করে নাই, আপনি চেয়ে এনেছেন, সেজন্য আপনি ভিডিও আপলোড করলেন জিরো ভিউ এবং দশটা বিশটা ভিউ এসে থেমে যায়। তো এইসব ভুল কখনোই করা যাবে না। যদি আপনারা ইউটিউবে সফলতা অর্জন করতে চান, তো কারো কাছ থেকে কোনো কিছু চাবেন না। অনেকেই বলেন যে আমার ভিডিওটা দেখে দাও, এগুলোও ইউটিউব দেখে এবং কি বোঝে যে আপনি ভিডিওটা অন্যের কাছ থেকে চেয়ে দেখেছেন বা বন্ধু মানুষের কাছ থেকে চেয়ে চেয়ে এনেছেন, এগুলো কখনোই করা যাবে না। আপনি প্রতিদিন একই টাইমে সকাল সকাল দশটা এবং আটটার মধ্যে একটা ভিডিও ছাড়বেন এবং সন্ধ্যা পাঁচটার পর বা সাতটা বাজে একটা ভিডিও ছাড়বেন। আমি মনে করি অল্প দিনে আপনি সফলতা পাবেন। আলহামদুলিল্লাহ, আমি দেখেন এক বছর হয়েছে চ্যানেল খুলছি, সেই চ্যানেলে আমার এক লক্ষ পার হয়ে গেছে সাবস্ক্রাইবার। তো যারা যারা আমাকে বন্ধু করেছেন বা আমার ভিডিও দেখেন, আমি সবাইকে জানাই আমার তরফ থেকে অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। যারা যারা আমার এই ভিডিওটি দেখেছেন, যদি আমার কথাগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা যদি এ ধরনের ইউটিউব বিষয়ে ভিডিও চান, তো আমি আপনাদেরকে অবশ্যই ইউটিউব বিষয়ে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি একজন গ্রাম অঞ্চলের মানুষ, ময়মনসিংহ জেলা, তারাকান্দা থানা আমার বাড়ি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।